রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন, আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আজ লাগাতার অবস্থান কর্মসূচির এগারোতম দিন চলছে, প্রতীকী অনশনের দ্বিতীয় দিন। আমরা বিগত সরকারকেও দেখেছি, যখন শিক্ষকরা দাবি দেওয়ার চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, অর্থাৎ অনশনে যাবার সিদ্ধান্ত নিয়েছে, তখন কিন্তু শিক্ষামন্ত্রী দৌড়ে এসেছিল প্রেস ক্লাবে। অন্তর্বর্তীকালীন সরকার মানবিক সরকার, আমরা বিশ্বাস করি। শিক্ষকরা প্রতীকী অনশন করছে, আজকে এগারো দিন যাবৎ রাজপথে, তাদের কোনো খবর নাই। প্রশ্ন রাখতে চাই বিবেকবানদের কাছে, অন্তর্বর্তীকালীন সরকার হাঁটছে কোন দিকে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শিক্ষক, আইন উপদেষ্টা শিক্ষক, ধর্ম উপদেষ্টা শিক্ষক, শিক্ষা উপদেষ্টা শিক্ষক, চারজন শিক্ষক। তাছাড়া যারা ছাত্র সমন্বয়ক যারা আছে, তাদের বাবারাও কিন্তু শিক্ষক, তারা ব্যক্তিগতভাবে নিজেরাও শিক্ষক, বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানে ক্লাস নেয়। শিক্ষক দ্বারা যদি শিক্ষক মর্যাদাবান না হয়, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে লাভ কি? সংগ্রামী দর্শক শ্রোতা, সাফ কথা বলতে চাই, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে আছি এবং থাকবো, এবং আমাদের কর্মসূচি চলমান থাকবে। সারা বাংলাদেশ থেকে শিক্ষকদেরকে প্রেস ক্লাবের ময়দানে আসার জন্য উদাত্ত আহ্বান রেখে এবং সকলে লাইভগুলো শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি। এবার আমাদের মাঝে সেই সুদূর সন্দ্বীপ থেকে বাবলু স্যার কিছু বলবেন।
জি, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ। আপনারা জানেন আমাদের এই নেতৃবৃন্দ আজকে এগারো দিন ধরে প্রেস ক্লাবের রাস্তায় বসে শুয়ে দিন কাটাচ্ছে। আজকে দ্বিতীয় দিন আমাদের প্রতীকী অনশনের। তবে আমরা, আপনারা জানেন আমাদের দাবি আমরা নিয়ে এসেছি, যে দাবিটা নিয়ে আমরা আছি, আমাদের আজকের দাবিটা, আজকে এগারো দিন ধরে যে দাবিটা নিয়ে আসছি, এখানে বসে আছি, সেটা হচ্ছে আমরা বাড়ি ভাড়া চাই। পরিষ্কার কথা, আমাদের পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া দিতে হবে, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় শিক্ষার যে ভূমিকা, সাতানব্বই ভাগ শিক্ষার যে ভূমিকা, সেটা আমাদের এমপিভুক্ত শিক্ষকদের দ্বারাই হচ্ছে। সুতরাং আমাদেরকে বঞ্চিত রেখে কোনোভাবেই শিক্ষার উন্নতি সাধন সম্ভব নয়। তাই আমরা পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া চাই এবং আমরা শতভাগ বোনাস আমাদের দিতে হবে। আপনার শতভাগ বোনাস নিয়ে আমাদের সাথে কোনো তান বাহানা চলবে না।
এখন আপনাদেরকে যে জিনিসটা মূলত বলা, আমাদেরকে মন্ত্রণালয় থেকে মোটামুটি মৌখিকভাবে আশ্বস্ত করেছেন যে আমাদের এই দাবিগুলো ওনারা খুব ভালোভাবে দেখতেছেন এবং এগুলো ওনারা পূরণ করবেন। তবে দুর্ভাগ্যের বিষয়, এরকম আমরা আওয়ামী সরকারের আমলে, গত সরকারের আমলে আমরা একসাথে বাইশ দিন থেকে আমাদেরকে ডেকে নিয়ে তারা বলেছিলেন যে আমরা সব মেনে নিয়েছি। এটা বলার পরে কিছুদিন পরে দেখি যে তারা আমাদের সাথে প্রতারণা করেছে। এরপরে আরেকটা আন্দোলন আমরা চুয়াল্লিশ দিনের করেছিলাম, সেই চুয়াল্লিশ দিনের আন্দোলনও তারা আমাদেরকে ডেকে বলেছেন আমরা আপনাদের দাবি মেনে নিয়েছি। এরপর আমরা যখন দেখলাম যে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, কিন্তু আমরা এই কারণেই এবারের আমরা একটা স্পষ্ট পরিপত্র চাই আর্থিক বিষয়গুলো নিয়ে। আর আমরা যে জিনিসটা মূলত চাচ্ছি এখন, সেটা হচ্ছে আপনারা জানেন দুই হাজার আঠারো সালেও আমরা রাজপথে, তখন আমরা একদম নতুন নিয়োগকৃত শিক্ষক, দুই হাজার আঠারো সালের রাজপথে আমরা একটানা আঠারো দিন একুশ একুশ দিন থেকে আমরা আমাদের দাবি আদায় করেছিলাম। এবং আমরা আজকে যে আপনারা পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাচ্ছেন, তখন এত বেশি কষ্টের মধ্যেও আমরা এখানে ছিলাম। এত বেশি কষ্ট মানে তখন শীতকাল ছিল এবং শীতকালে বৃষ্টি হয়ে আমরা প্লাস্টিক গায়ে, আমি এখানে ঢাকায় আমি আমার পিতাকে নিয়ে এসেছিলাম এই ঢাকায় আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। এখন যে জিনিসটা বলতেছি, আসলে এই একটা দাবি যদি আমরা না তুলতাম, আমরা গত ছয় মাস ধরে এই সরকার আসার পর থেকে কূটনীতিকভাবে বারবার বলে আসছি, বলার কারণে আমাদের এই যে দাবিটা এখন সবার কাছে এখন একটা আলোচিত অবস্থায় পৌঁছেছে। এবং আমরা এখন যেটা চাচ্ছি একটা আন্দোলন এবং রাজপথের একটা যদি সংগঠিত ইয়া যদি আমরা অবস্থান যদি আমরা কর্তৃপক্ষ এবং সরকারের নিকট দিতে পারি, তাহলে আমাদের দাবি আদায়টা খুব সহজেই হবে। এই কারণে আমরা আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ করছি, আপনারা শিক্ষকবৃন্দ এই জিনিসটাতে আসলেই থাকা উচিত।